রেগুলার চিকেন বিরিয়ানির রেসিপিটি একটু ভিন্নভাবে রান্না করলেই স্বাদ দ্বিগুণ হয়। আজকে এমন একটা রেসিপি শেয়ার করছি যা স্বাদ দ্বিগুণ হয়েছিল। সকালে অথবা রাত্রের জন্য স্পেশাল চিকেন বিরিয়ানি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রেসিপিতে থাকছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানি রান্নার জন্য 2 কেজি 500 গ্রাম ব্রয়লার মুরগি নিয়েছি। স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপ আদা পেস্ট, 1 কাপ রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে ভালো মতো মাখিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিব মশলার সাথে মাংসটা ভালোভাবে মিক্স হওয়ার জন্য। 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ রেগুলার রান্নার তেল দিয়ে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। সুন্দর স্মাইলের জন্য পোলাও পাতাটা অ্যাড করেছি। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এখন ভালো মতো কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর চিকেন বিরিয়ানির মশলাটা অ্যাড করে দিয়েছি। আজকে প্যাকেট মশলা দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করেছি। এত মজাদার রান্না অল্প সময় রান্না করা যায়, যা এত মজা হয়েছিল আপনার বাসায় ট্রাই না করলে কখনোই বুঝবেন না। 8 থেকে 10 মিনিটের মতো চিকেনগুলো কষিয়ে নিয়েছি। উপরে যখন তেলটা বেশি উঠেছে ওই পর্যায়ে সুগন্ধি পোলার চাউলগুলো দিয়ে দিয়েছি। 5 থেকে 6 মিনিটের মতো চিকেনের সাথে পোলাওর চাউলগুলো একসাথে ভালো মতো ভেজে নিয়েছি। 2 লিটার পানি অ্যাড করে দিয়েছি। 10 থেকে 15 মিনিটের মতো ডেকে রেখেছিলাম। ঢাকনা উঠিয়ে দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে চিকেন বিরিয়ানি রেসিপিটি। খুব মজাদার, খুব সুস্বাদু ছিল। আজকে চিকেন বিরিয়ানিটা লাড়কি চুলা রান্না করেছিলাম, মধ্য আছে চিকেন বিরিয়ানিটা রান্না করেছি। একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে, খেতে অসম্ভব মজাদার ছিল চিকেন বিরিয়ানি রেসিপিটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন, এত মজা ছিল, খুব সুস্বাদু। একদম অল্প সময় লাগে চিকেন বিরিয়ানি রেসিপিটি রান্না করতে। হঠাৎ যদি বাসায় মেহমান আসে, সাথে সাথেই অল্প সময়ে আয়োজন করে নিতে পারেন চিকেন বিরিয়ানি রেসিপিটি। খুবই স্পেশাল, খুব মজাদার।
সকালে
অথবা রাত্রের জন্য স্পেশাল চিকেন বিরিয়ানি রেসিপিটি ট্রাই করতে পারেন, খুব মজাদার। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
এবং
নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গরম গরম চিকেন বিরিয়ানিটা পরিবেশন করে আপনাদের সাথে আবারও শেয়ার করেছি, কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে। আল্লাহ হাফেজ।